Hello and welcome student, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগত। তো আমি আবার আজকে তোমাদের সেমিস্টার থেকে একটি নতুন টপিক নিয়ে চলে এসেছি তোমাদের বাংলার থেকে, যে অপিনিহিতি কাকে বলে। এটাতে তোমাদের পরীক্ষায় কিন্তু প্রশ্নমান তিন থাকবে। তো এই টপিকটি নিয়ে আমি আলোচনা করব। টপিকটি শুরু করার আগে তোমাদের ছোট্ট করে একটা ইনফরমেশন দিয়ে দিই। বোর্ডের কর্নারে তোমরা দুটো নাম্বার দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের হেল্পলাইন নাম্বার। এখানে তোমাদেরকে অনলাইনে ক্লাস নেওয়া হয় এবং তার সঙ্গে নোট প্রোভাইড করে দেওয়া হয়। তোমরা যদি যুক্ত হতে চাও তাহলে অবশ্যই নাম্বার দুটির সঙ্গে যোগাযোগ করে নাও। তাহলে আমি টপিকটি শুরু করছি যে অপিনিহিতি কাকে বলে। অপিনিহিতি জিনিসটা খুবই সোজা, খুবই সহজ। তোমরা যদি দেখো কোনো একটি বাক্য কি হয়, স্বরধ্বনি স্বরধ্বনি আর ব্যঞ্জনধ্বনি মিলিয়ে তৈরি হয়। তো যে বাক্যটি উচ্চারণ হবে, যদি তোমরা দেখো যে ব্যঞ্জনধ্বনির আগে প্রথমে যেটা উচ্চারণ হচ্ছিল, পরের উচ্চারণে কি হবে, ব্যঞ্জনধ্বনির আগে ই চলে আসবে, আর স্বরধ্বনি যে থাকবে স্বরধ্বনির আগে উ চলে আসবে। এটাকে অপনিহিতি বলে। আমি যদি তোমাদের সংজ্ঞার আকারে বলি, তোমরা পরীক্ষায় যেটা লিখবে, পরীক্ষা কিন্তু এভাবে লিখবে না, পরীক্ষায় সম্পূর্ণ বাক্যে লিখবে যে সংজ্ঞাটা যেটা আছে, পরের ইকার আগে উচ্চারিত হলে তাকে অপিনিহিতি বলে। যে ইকারটি কি হয়, আগে উচ্চারিত হয়। আবার হচ্ছে অর্থাৎ মানে পরে ই বা উ স্বরধ্বনি যদি আগে উচ্চারিত হয় অথবা যুক্তি ব্যঞ্জনধ্বনি আগে ই বা উ উচ্চা উ স্বরধ্বনি উচ্চারিত হলে তাকে অপনিহিতি বলে। তোমাদের উদাহরণটা আরেকটু ভালো করে বলে দিই, এই সংজ্ঞাটুকু তোমরা পরীক্ষায় লিখবে। উদাহরণটা যদি তোমাদেরকে আরেকটু বুঝিয়ে দিই তাহলে আরো সহজ হবে। যে উদাহরণে দেখো, এখানে আমি দিয়ে দিয়েছি আজি। আজি শব্দটা পরে যখন উচ্চারণ হচ্ছে, অনেকজন কি উচ্চারণ করে, আইজ। দেখো এই ব্যঞ্জনধ্বনিটির আগে কি হয়ে গেল, ই উচ্চারণ হয়ে গেল। আরেকটি যদি উদাহরণ দেখো, কালী। কালীর পরের যে উচ্চারণ হয়েছে এখানে দেখো কাইল হয়ে গেছে, ব্যঞ্জন ধ্বনিটার আগে কি চলে আসলো, ই। তারপরে আরেকটা যদি বলো সাধু, সাধুর মধ্যে চলে আসছে সাউদ, এটা যেহেতু স্বরধ্বনি তার আগে সাউদ দিয়ে দিয়েছে। তারপরে আরেকটা হচ্ছে রাখিয়া, সেম একই দেখো হয়েছে, রাখিয়ার আগে কি হয়ে গেল, ইটা ব্যঞ্জনধ্বনির আগে চলে আসলো। এটা হচ্ছে, এটাকেই অপিনিহিতি বলা হয়। আরো কয়েকটি যদি আমি উদাহরণ দিই, যেমন হচ্ছে হলো সত্য, সত্যটাই হয়ে যায় কি সত্য। অনেকজন আবার চারিটাকেও যেমন বলে চাই, মারিটাকে বলে মাই, লক্ষ্যকে বলে লক্ষ্য, কন্যাকে বলে ইকন্যা, এরকম বলে। তো এই ছিল উদাহরণ। তো অপিনিহিতে এটাকেই বলে যে হচ্ছে একটি স্বরধ্বনি বা ব্যঞ্জনধ্বনির আগে শব্দটি উচ্চারণের সময় কি হয়, ইটা আগে চলে আসে। এখান থেকে ইটা কি হলো, এইখানে যখন উচ্চারণ হলো ইটা আগে চলে আসলো। এটাই হচ্ছে অপনিহিতির উদাহরণ। তো আজকে আলোচনাটি আমার এতটুকুনি থাকলো। তোমরা যদি তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe করে দিও। Thank you.